দম আছে।
ভাই একবার শেষ করে
আচ্ছা আপনি এটা মানে রাগ হইন না ভাই, তুমি আবার রাগ হইও না।
রাগের
যেন যেই ব্যক্তি যেটা বুঝে, হ্যাঁ একটা লোকের প্রতি এটা যেন আছে, হ্যাঁ এটা কি খুঁজা বাই করতে পারে? ধরেন যেমন আপনি একটু কি করলেন যেন ওরে যে মোটামুটি সম্ভব, 22টা সম্ভব না, এটা কারণ কি? 22টা সম্ভব না কারণ কি কোন আপনি শুনি।
আমি কামাই কম করি।
22 না না এর মধ্যে শুনি।
ভাইস্তার মন মানসিকতা ঠিক নেই, কারণ যে কর্মের দিকে মন নেই, ওই আছে হলো নিষের দিকে বেশি, ওর আগ্রহ ওই নিশে করবি কাউকে, ওর মনই চাচ্ছে খালি ওদের,
আচ্ছা, তা আপনি করতেছেন মন যেদিকে ঘুরাইবেন মানুষের উন্নতির দিকে হইব, আল্লাহ নেশার দিকে করলে নেশার দিকে, হ্যাঁ
হ্যাঁ সেই দিকেই উন্নতি হবে। মানুষের মন যেদিকে দৌড়বি সেটাতেই মানুষ উন্নতি হবে। আমি একটা মেয়ের পিছনে দৌড়ান সবসময়, ওটা উন্নতি হবে, পাবেন আপনি, কিছু হলে পাবেন, আর তিনি যেটার জন্য খুঁজছেন সেটাই পাবেন। আপনি নিশের জন্য দৌড়ান, মন দিয়ে নিশের মতো পাবেন আপনি, এটি পান না আরেকখানটি পাবেন, আরেকখানটি পান না আরেকখানটি পাবেন।
তাহলে নেশার মতো।
পাবেনি।
আর কামের ক্ষেত্রে গেলে
কামের ক্ষেত্রে করলেও ওই নিষেধ কোন যে আমার কাম দরকার, ঠিক আছে, তাহলে আপনার কামের অভাব নেই।
টাকা আইব।
ছাপড়া মসজিদ কাম হচ্ছে না, পাকা মসজিদ দিলাম, পাকা মসজিদ হচ্ছে না, আমতলা দিলাম, আমতলা হচ্ছে না, বিএনপি গেলাম,
ওই ওই একটু বেকার দেওয়া লাগবে ভাই, হয়তো মানুষের কাছে ছোট না হলে বড় হতে পারে না, তাই
বুঝতে পারছি।
সেদিনকা আমি আমার একটু 400 টাকা, মানে 1000 টাকা।
তে
ওই মেয়ে রাজরানী আর কইছে সুরমান।
তাহলে
1000 টাকা সানু ভাই তো কয়টা বাজে গেছে যে সকালে যেত, এর ভিতরে কত হইতো?
দুজনে একসাথে বাড়াচ্ছি।
আমি এসে বসে
কিন্তু হ্যাঁ, সানু ভাই ভাড়া মারতে পারে, ভাড়া জানে কোন জায়গা তো ভাড়া আছে না আছে,
তারপরে ধৈর্য থাকা লাগে ভাই।
পুরাতন ড্রাইভার সাবা বুঝেন না।
তারপরে তো আর নতুন ড্রাইভার আমরা ব্যবসার মধ্যে আমার লাইফও দিয়ে আমি লিস্টটা কি জিনিস আমি ভালোভাবে এই করছি না, এটা আসলে চালাইলাম গা পেটের ক্ষেত্রে।
আপনারা যেরকম ধৈর্য, 9টার সময় গেছি, একটা না বাজতে চলে যাচ্ছি।
তা আমার কি কেউ চিনাই দিছে?
আমি আসলে 2টার সময়, 3টার সময়।
শহর আফারই তো আমি চিনতাম না, পাম্পের গুল্লি তো চিনতাম না যে সময় নতুন হয়েছে।
আমি তো প্রথম প্রথম আমি কিচ্ছু চিনি না।
তা আমি যে যাইতাম গা ও শাহবাগ, পেজ ক্লাব, রমনা পার্ক, ইয়া পলাশী, লালবাগ, আজিমপুর, তো আমি
আর তাও তো ওইদিকে যাই না।
আমরা সবাই চিনি, টাকার নাম মনে থাকে না, এই এক বিপদ।
বাবুবাজার, ইসলামপুর, চক বাজার, হ্যাঁ। তা আমি সব জায়গা কেমন যেতাম?
50 টাকা নেবো।
ওই দেয়াবাড়ি, গোদারাঘাট।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
দেরি তো হবেই একটু, শহরে আছি না।
সোহান ভাই লালমাটিয়া মোহাম্মদপুর কোন আমি শুনছি, কিন্তু হ্যাঁ ভিতরে ফল তারা জিপ তালা ওই জিপ নাই, জিপ মাইরা বালাই দিছে।
হ্যাঁ, শহরের মাঝে ঘুমি ভাঙতে দেরিতে। আবার একটু পর দিচ্ছি, খাওয়া দাওয়া করবো তো, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে দিচ্ছি।
এটা ইচ্ছা করলে সব হয়। তাহলে যে ইচ্ছাটা যদি ভালো দিকে খাটান ভালো হইব, খারাপ দিকে খাটাইলে খারাপ হইব, বদ
আচ্ছা থাকে ফোন দেবো নি।
হ্যাঁ, আমি আবার যেটাই করি
দিকে খাটাইলে বদ হইব,
হ্যাঁ, দিয়ে দিকে আপনি
আমার ওয়াইনতে, আমি যেটাই করি না করে নেশা আমার ওয়াইনতে, এটা আমি মনে করি না। সারাদিন আমার কি হয় তোমার দাদা
আপনার আপনার মন ভাই, মানুষের আল্লাহ কিন্তু সব মনে ধন দৌলত এই যে মৌত এলে মনে হয় হাতে রাখছে চারটে জিনিস, আর একটা জিনিস কি দিয়ে দিচ্ছে আপনি জানেন নিজের স্বভাবে, সেটা হলো মানুষের মন।
করে খান সাফ না।
মন
আপনি যেদিকে নিয়ে যেতে পারেন, ভালো মন্দ বোঝার জ্ঞান সব দিছে মাথার মধ্যে। তুই মন কোন দিকে নিয়ে যাবো? তুই আল্লাহর পথেই যাবো না খারাপ পথে যাবো না কোন দিকে যাবো? যা একদিক আসতে হবে আমার কাছে।
যা একদিকে
আমি যে তোকে লুমো আবার তুলে, আমি আমার দোষ দেবো না, তোর দোষেই তুই আসবো আবার আমার কাছে।
ঠিক আছে তো
না আমার দোষই তো যাবো আমার কাছে, ওই তো দোষ নিবি না।
না,
হয় অসুখ হবি, নাহলে কিছু একটা হবে, অ্যাক্সিডেন্ট হবে, যে কোনো এক মার্কিং দিয়ে তোমাকে নিয়ে চলবে। আজ নিয়ে যাক আর কাল নিয়ে যাক।
যে কোনো একটা উচিত না, তোমার যেভাবে আছে যেভাবে মিথ্যা সেভাবে বলবে
এই জন্যই তো এই যে রিঙ্কু একটা গান করছে, বুঝছেন?
সেই এই মনটাই যদি ঠিক করেন বুঝছেন, তাহলে সব ঠিক।
এই গানটা হলো খুব গুরুত্বপূর্ণ গান।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, সত্য যেটি মিথ্যা সেটি, পাপও যেটি পুণ্য সেটি। আপনি এই চারটে জিনিস একই জায়গাতে একই জিনিস, এটা আপনি বুঝে লওয়া লাগবে। আমি এই জিনিসটা মিথ্যা করলে আমার পাপ হবে, আর একটা মিথ্যা করলে 10টা মিথ্যে তো এই মিথ্যে সাধারণ লাগবে, সত্যি কিন্তু ওর মধ্যে কাজে লাগবে না। আর একটা যদি সত্যি কোনো আপনি মিথ্যে দিলেও কাম হবে না।
কাম হবে না। তো কেতকের জোর কম না
আর পাপ পুণ্য ওটি হচ্ছে আপনার।
সত্য মিথ্যার ভিতরে।
হ্যাঁ, এই সব কিছু নিজের ভুল।
মোবাইলটা চালু করে দিয়ে গান
নিজের ভুল।
হ্যাঁ, সব নিজের।
আমি সার্চ দেন,
মন ভালো জায়গায় খাটাইতে হইব নাকি?
হ্যাঁ,
তুই বার করে গুগল বার করে দেন, কই
ভালো জায়গায় খাটাইলে ভালো পাওয়া যাব, খারাপ দিকে খাটাইলে খারাপ
খারাপ পাওয়া
কই তো হচ্ছে
পাওয়া যাবে।
যাবে যেটা খাটান।
রিঙ্কুলা
যে সার হয় হবে
কিন্তু আমি আবার একটা লাগে ঠিক আছে কর্মের ক্ষেত্রে যাচ্ছি, আমি কর্মের
নেট নাই, নিচে যা
হ্যাঁ, এখন কর্ম সবারই করা লাগবে।
যাবো,
আমাকে দিনের রাসুলও কর্ম করে গেছে।
আপনি আমারে সারাদিন আমার হাওয়াই করতেন না,
এই ভাই, আমাদের দিনের রাসুলও কর্ম করে গেছে, কর্ম করে খাইয়া গেছে, তাহলে আমাদেরও কর্ম করে খাওয়া লাগবে।
কর্ম করে
হালাল হক হালাল দেখে দেখে শুনে খাওয়া লাগবে। ওই 7টা খেজুরের জন্য মনে করেন যে প্রতিদিন পানি তুলে দিচ্ছে কত বালতি, দিয়ে তারপরে খেজুর নিয়ে দেখাচ্ছে,
এই জন্য।
ধন্যবাদ।
তাহলে বোঝা লাগবে। তাহলে আমাদেরও সে কর্ম করে খাওয়া লাগবে, সেই দিকেই খাওয়া লাগবে,
যাক, কথাটি জ্ঞানের কথা, শুনবেন আর মানবেন, মানলে লাভ আছে, লস নাই। না, কথা তো সত্যই।
হবে না।
তাহলে যেদিকেই খাটাও
মন যেদিকেই খাটানো।
ভাই, লাইভে দিতেন
না। এটা আমার আরেকটা সেক্টর ভাই, এটা আমি আর কেউ না, এটা আমি একলাই, আর কেউ নাই।
ওই ওটাই বলছি, আপনার খালি ইয়ে লাইভে।
জীবন আর মার বাপ, জীবন যদি চেঞ্জ করা যায় তো তাহলে।
জীবন সাজাতে তাহলে মনকে আগে।